বাংলায় ইতিমধ্যে ঢুকে পড়েছে বর্ষা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তরের জেলাগুলিতে আগেই শুরু হয়ে গিয়েছে বৃষ্টিপাত। এবার দক্ষিণবঙ্গে প্রবেশ করছে বর্ষা। বিগত কয়েকদিন ধরে টানা বৃষ্টির পর আজ কলকাতা সহ পশ্চিম জেলাগুলিতে তাপমাত্রা আজ অনেকটাই কম হয়েছে। শহর জুড়ে আজ মেঘলা আকাশ থাকবে। কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির জেরে পারদ আগের তুলনায় অনেকটাই নিম্নমুখী হয়েছে, যার ফলে গরমের হাত থেকে অনেকটাই মুক্তি মিলেছে। শুক্রবার থেকে আগামী কয়েকদিনের জন্য বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আলিপুরদুয়ার তরফ থেকে জানানো হয়েছে, প্রায় গোটা রাজ্যে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আজ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ সমগ্র দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে কেমন থাকবে আজকের আবহাওয়া? তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। টানা বৃষ্টি এবং নিম্নচাপের ফলে কলকাতায় উষ্ণতার পারদ অনেকটাই কমে গিয়েছে। আজ সকাল থেকেই তাপমাত্রা হ্রাস, বৃষ্টিপাত হবে। তবে আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 31 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস হবে, যা অনুভব হবে 37 ডিগ্রি সেলসিয়াসের মতে। কলকাতা সহ দুই 24 পরগনায় সকালে এবং দুপুরের দিকে বৃষ্টিপাত ভারী হতে পারে। পশ্চিমের জেলাগুলিতে যথা পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের ঝাড়গ্রাম এবং পুরুলিয়ায় ঝড়ো হাওয়া বইবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, এমনটাই জানিয়েছেন আবহাওয়া দপ্তর। রাতের দিকে তাপমাত্রা হ্রাস পেয়ে হবে 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আগামী 2-3 দিন ধরে কলকাতা সহ পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গে গরমের তীব্রতা অনেকটাই কমে থাকবে আজ। সর্বোচ্চ তাপমাত্রা 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। শিলিগুড়িতে তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাবে। মালদায় সর্বোচ্চ তাপমাত্রা হবে 34 ডিগ্রি সেলসিয়াস। রাতের দিকে তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই হ্রাস পাবে। গরমের প্রকোপ অনেকটাই কমবে। উত্তরে বেশ কিছু এলাকায় বিক্ষিপ্ত অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিকেলবেলা কোথাও কোথাও ঝড়ো হাওয়া বইতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। সূর্যের প্রখরতা আজ অনেকটাই কম থাকবে, এমনটাই জারি করেছেন তারা। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।